ঘাসকে যত্ন করলে ঠিকই ফল পাওয়া যায়, গাছকে যত্ন করলে ঠিকই ফল দেয়। তো এরকম বাবা মাও কিন্তু সন্তানকে অনেক আউশ করে মানুষ করে, তাদের টাকা পয়সা খরচ করে বাচ্চাদেরকে লালন পালন করে প্রতিষ্ঠিত করে। মানে শেষ বয়সে বসে যেন তারা দুমুঠো ভাত খেতে পারে, শান্তির খানা, সে পরিশ্রম করে তার সন্তানকে মানুষ করতে চায়। এই দেখুন, আমি এই গাছটা লাগাইছিলাম, তাকে পরিচর্যা ভালোভাবে করতে পারছি বিধায় এই ফলগুলো আজকে আমি পাইছি। তো প্রত্যেকটা বাবা মা কিন্তু তার সন্তানকে এরকম ভাবে প্রতিষ্ঠিত করে এবং কি এরকম কষ্ট করে তাদেরকে লালন পালন করে, শিক্ষিত করে, তাদেরকে প্রতিষ্ঠিত করে দেয়। কিন্তু সেই সন্তানেরা অকৃতজ্ঞ হয়ে যায়। তারা যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, তারা বাবা মার কর্তব্যগুলো ভুলে যায়। তারা মনে করে তারা নিজে নিজে এরকমটা হয়ে গেছে, এরকম প্রতিষ্ঠানে তো চলে আসছে। তোমার বাবা মা অনেক সময় দেখো না খাইয়া তোমাকে খাওয়াইছে। ওনারা যদি তোমাদেরকে জন্ম দিয়ে এরকম এতটুকু পথ তারা পাড়ি দিয়ে তোমাকে এখানে এই প্রতিষ্ঠিত এই চেয়ারটা বসাইছে, তুমি কি আপনা আপনি এখানে চেয়ারে চলে আসতে পারছো? আসতে পারো নাই। তারা কষ্ট করছে বিধায় এই জায়গায় তুমি আসতে পারছো। কিন্তু এই জায়গায় আসছে তুমি নিজেকে গর্ব করো যে তুমি নিজে নিজে চলে আসছো। তারা শ্রম দিয়েছে, টাকা দিছে, পয়সা দিছে, আদর ভালোবাসা দিছে বিধায় আজকে তুমি এই পর্যায়ে আসতে পারছো, নাহলে এই পর্যায়ে আসতে পারতা না। তো সন্তানের কৃতজ্ঞতা অবশ্যই বাবা মার দেওয়া দরকার, কিন্তু সে বাবা মাকে কৃতজ্ঞতা জানাই নাই। শেষ বয়সে তাদেরকে ভাতই দেয় না। রাস্তার ভিতর দেখি বাচ্চা যারা সন্তান সরকারি চাকরিও করে এবং কি ভালো প্রতিষ্ঠানও থাকে, তারাও কিন্তু রাস্তায় ভিক্ষা করে দেখি। এই জন্য কি সন্তানকে লালন পালন করে বড় করে তারা ভিক্ষা করার জন্য? সন্তানদের লজ্জা করা উচিত না? তারা শেষ বয়সে তাদেরকে একটু দেখবে, না দেখে তাদেরকে দূরে ঠেলে দেয়। এটা হলো ভাই আমাদের সমাজ, কি বলবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন যে কিরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।